ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যু কিভাবে ঘটেছিল, কার অভিশাপে যদুবংশ ধ্বংস হয়েছিল এবং শ্রীকৃষ্ণের মৃত্যু হয়েছিল। কুরুক্ষেত্রের যুদ্ধে যখন গান্ধারীর একসাথে সন্তান ও কৌরব বংশ ধ্বংস হয়ে গেল, গান্ধারী শোকে পাথর হয়ে গেলেন। তিনি জানতেন শ্রীকৃষ্ণ চাইলেই এই যুদ্ধ বন্ধ করতে পারতেন। গান্ধারী কাঁদতে কাঁদতে শ্রীকৃষ্ণকে অভিশাপ দিলেন, যেভাবে কৌরব বংশ ধ্বংস হয়েছে সেইভাবে তোমার যদুবংশ ধ্বংস হবে। আজ থেকে ঠিক 36 বছর পরে তোমার প্রিয় নগরী দ্বারকা সমুদ্রের মধ্যে ডুবে যাবে, তুমি নিজেও মৃত্যুবরণ করবে। এই অভিশাপ শুনে কৃষ্ণ মুচকি হাসলেন, কারণ তিনি জানতেন এই অভিশাপকে তিনি আটকাতে পারবেন না। ঠিক 36 বছর পরে গান্ধারীর অভিশাপ সত্যি হতে শুরু করল। যদুবংশ ছিল খুবই শক্তিশালী, অপরাজেয়, কিন্তু তারা অহংকারী হয়ে নিজেদের মধ্যে ঝগড়া বিবাদ শুরু করলে। যত অদ্ভুত কাজকর্ম হতে লাগলো। একদিন সপ্তঋষি কৃষ্ণ ও বলরামের সঙ্গে দেখা করতে দ্বারকা আসলেন। তাদের নিয়ে ছলনা করলেন কৃষ্ণপুত্র শাম্ব ও তার বন্ধুরা। মহিলার মতো সাজ পোশাক পরে এবং পেটে লোহার টুকরো বেঁধে গর্ভবতী মহিলা সেজে সপ্তঋষির সামনে আসেন শাম্ব। মুনি ঋষিদের জিজ্ঞাসা করেন যে মহিলা ঋষি শাম্বের কি পুত্র সন্তান হবে না কন্যা সন্তান? ঋষিরা তাদের ছলনা বুঝতে পেরে গেলেন। ক্রোধে অভিশাপ দেন যে শাম্বের গর্ভে একটি মুসল জন্ম নেবে এবং সেই মুসলই যদু বংশের বিনাশের কারণ হবে। পরবর্তীতে শাম্বের একটি লোহার পিণ্ডরূপ সন্তান হলে। ঠিক পরের দিন কৃষ্ণ ও বলরাম তাকে দেখতে এলে সপ্তঋষির অভিশাপের কথা শুনলে। শাম্বর পাশের রাখা লোহার টুকরোটাও দেখে বললেন, ওই লোহার টুকরো গুঁড়ো করে প্রভাস নদীতে ভাসিয়ে দিতে। লোহার মুসল গুঁড়ো হলেও এক টুকরো লোহা থেকে গেল, সেটা নদীর জলে ভাসিয়ে দিল আলাদা করে। কিন্তু সেই লোহার টুকরো একটি মাছ গিলে ফেলল। ওই মাছটি জরা নামের একটি ব্যাধের জালে জড়িয়ে পড়ল। পরে ওই মাছের পেট কেটে লোহার পিণ্ডটি বের করে তীরের ফলা তৈরি করল। যদুবংশ ধ্বংস হয়ে গেল।
একদিন একটি গাছের তলায় বিশ্রাম নিচ্ছিলেন শ্রীকৃষ্ণ। এমন সময় জরা নামের ওই ব্যাধ শ্রীকৃষ্ণের পাকে একটি পাখি ভেবে তীর চালায়। সেই তীরেই শ্রীকৃষ্ণের মৃত্যু হল। পরে জরা শ্রীকৃষ্ণের কাছে এসে কেঁদে কেটে ক্ষমা চায়। শ্রীকৃষ্ণ জানতেন ওই ব্যাধ জরাই আগের জন্মে সুগ্রীবের দাদা বালি ছিলেন। আগের জন্মে শ্রীকৃষ্ণ রাম অবতারে সুগ্রীবকে সহায়তা করার জন্য আড়াল থেকে তীর চালিয়ে মহাবলী বালিকে বধ করেছিলেন। আর সেই কারণেই আগের জন্মের কর্মের ফলে এই জন্মে শ্রীকৃষ্ণের মৃত্যু হলো। তাই কর্মফল সকলকেই ভোগ করতেই হয়, এটাই দৃঢ় সত্য। এবার আমরা জানব কিভাবে শ্রীকৃষ্ণের হৃদয় থেকে জন্ম নিল জগন্নাথ দেব। শ্রীকৃষ্ণের মৃত্যুর খবর পেয়ে দ্বারকায় ছুটে আসেন পঞ্চপাণ্ডব। তার মৃতদেহ সৎকারের ব্যবস্থা করেন তারা। কিন্তু আশ্চর্য এটাই, শ্রীকৃষ্ণের সমস্ত শরীর আগুনে উৎসর্গ করা হলেও একমাত্র তার হৃদয় স্পন্দিত ছিল। অগ্নি তার হৃদয় পোড়াতে পারেনি। পাণ্ডবরা এই দৃশ্য দেখে বিস্মিত হয়ে গেলেন। তখনই আকাশ থেকে একটি দৈববাণী হল, এই যে এই শ্রীকৃষ্ণের হৃদয়, এটি সমুদ্রে প্রবাহিত করা হোক। পাণ্ডবরা শ্রীকৃষ্ণের হৃদয়কে সমুদ্রে ভাসিয়ে দিলেন। শ্রীকৃষ্ণের হৃদয় জলে ভাসতে ভাসতে উড়িষ্যার উপকূলে পৌঁছালো। এই হৃদয়টিকে ব্রহ্ম পদার্থ বলা হয়। সেই রাতেই ভগবান শ্রীকৃষ্ণ স্বপ্নে রাজা ইন্দ্রদ্যুম্নের কাছে আবির্ভূত হয়ে বললেন যে তার হৃৎপিণ্ড সমুদ্র সৈকতে রয়েছে। সকালে রাজা ইন্দ্রদ্যুম্ন ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে শ্রীকৃষ্ণের বলা জায়গায় পৌঁছে সেই মহার্ঘ বস্তুটিকে তার সঙ্গে নিয়ে এলেন। রাজা ইন্দ্রদ্যুম্ন এই ব্রহ্ম পদার্থটিকে মহাপ্রভু জগন্নাথের মূর্তিতে স্থাপিত করলেন। ভগবান শ্রী জগন্নাথের মূর্তি নিম কাঠ থেকে তৈরি করা হয় এবং প্রতি 12 বছর অন্তর মূর্তি পরিবর্তন করা হয়, কিন্তু হৃদয় অপরিবর্তিত থাকে। আশ্চর্যের বিষয় হল, মন্দিরের পুরোহিতরা কখনো দেখেননি এই ব্রহ্ম পদার্থকে। যখন এই অনুষ্ঠান করা হয় তখন পুরো শহরের বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায়। মূর্তি বদলকারী পুরোহিতরা ভগবানের মূর্তি বদল করেন। এই সময় পুরোহিতের চোখ বেঁধে রাখা হয় এবং তার হাতের চারপাশে কাপড় জড়ানো থাকে। না দেখে না স্পর্শ করেই পুরাতন মূর্তি থেকে সরিয়ে ব্রহ্ম পদার্থ নতুন মূর্তিতে স্থাপন করা হয়। এই স্থাপন করাকে নবকলেবর বলা হয়। কাহিনীটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্টে জানান কেমন লাগলো।